আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের বিষয় হলো প্লাস্টিক ফুল। প্লাস্টিক ফুল আমরা বাজারে বিভিন্ন শপে এবং সুপার শপে এই প্লাস্টিক ফুল পেয়ে যাব। আমরা বিভিন্ন প্লাস্টিক ফুল সৌন্দর্য দেখে কিনে তা বাড়িতে সুন্দরভাবে সাজিয়ে ঘরের আধুনিকতা তুলে ধরব। এখন প্লাস্টিক ফুলের অনেক চাহিদা এবং সম্পূর্ণ। প্লাস্টিক ফুল দিয়ে আমরা সহজেই ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারবো। তাই আমরা প্লাস্টিক ফুল দিয়ে ঘরের চারপাশে সাজিয়ে রাখবো এবং ঘরের সৌন্দর্য বৃদ্ধি করব, যাতে আমাদের আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে পারি। তো আমরা এই প্লাস্টিক ফুলটা কই পাবো? বাজারে বিভিন্ন শপ এবং সুপার শপ মলে এই প্লাস্টিক ফুলটি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই কেনার আগে ভালোভাবে দেখে শুনে কিনবেন, যাতে কোনো প্রকার ত্রুটি বা না থাকে। তো আমাদের এই ভিডিওটির মাধ্যমে ভালো মানের ফুল আপনারা পেয়ে থাকবেন। এই ফুলটি অনেক সৌন্দর্য বৃদ্ধি এবং পাবে এবং ঘরের চারপাশে রাঙিনায় আপনারা সাজিয়ে রাখতে পারবেন। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।